যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, যে বিশ্বনবী এই ইসলামকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য বিভিন্ন প্রান্তে ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিলেন, সেই বিশ্বনবীর উপর দরুদ পাঠ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের পোস্টারে লেখা থাকে যে জামে মসজিদের উন্নতি কল্পে আমরা প্রতি বছরই মসজিদগুলোর উন্নতি করে থাকি, কিন্তু আমরা মুসল্লিরা উন্নতি হতে পারি নাই। আমরা মুসল্লিরা কোরআন সুন্নাহর দিকে ধাবিত হতে পারি নাই। আমাদের মসজিদগুলো ঠিকই উন্নতি হয়েছে, কিন্তু মুসল্লিদের উন্নতি হয়নি। কারণ এই মুসল্লিরা তারা কোরআন এবং হাদিসকে তারা মসজিদের মধ্যেই রেখে দিয়েছে, বাইরের নিয়ে আসার চেষ্টা করেনি। তারা বাইরে নিয়ে আসার চেষ্টা করেনি, তারা মসজিদের মধ্যেই কোরআন এবং হাদিসকে রেখে দিয়েছে। তারা সমাজকে প্রতিষ্ঠা করেনি কোরআন এবং হাদিস দিয়ে। এজন্য আজকে আমাদের মুসল্লিদের উন্নতি নেই। আজকে আমরা যারা দায়ী আছি, যারা আমরা কোরআন সুন্নাহর আলোকে আমরা প্রচার প্রসার করি, দিন প্রতিষ্ঠার জন্য কোরআন সুন্নাহকে প্রচার প্রসার করি, এই দায়ীদের নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করে, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রত্যেকটি আম্বিয়া, প্রত্যেকটি রাসূল এসেছিলেন আমাদের মাঝে এই আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য, এই আল্লাহর দিনকে কায়েম করার জন্য। যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে রাসূল পাঠিয়েছেন, পথ প্রদর্শক পাঠিয়েছেন, যেন উম্মতকে পথ দেখিয়ে দিতে পারে, উম্মতকে সোজা সঠিক পথ দেখিয়ে দিতে পারে। এজন্য গাইডলাইন হিসেবে আমাদের রাসূলকে দিয়েছেন। প্রত্যেক জাতিকেই তার একটি করে রাসূল দিয়েছেন এবং যে জাতিকে গাইডলাইন দেওয়ার জন্য কিতাব প্রয়োজন সে জাতিকে কিতাব দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইলেন, পাঠার পরে রাসূল পাঠালেন যে একটি দাওয়াত দেওয়ার জন্য, যে দাওয়াতটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ নবীর উপর এই কালিমাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত করে দিয়েছেন।
তো আজকে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাক্যটি প্রতিষ্ঠা করার জন্য কিছু ওলামা, কিছু আলেম, কিছু দায়ী রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা পায়, রাষ্ট্রীয়ভাবে পুরস্কার পায় এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার কারণে। এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার কারণে আজকে আমাদের কিছু সমাজের আলেম রয়েছে, তারা রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা পায়, রাষ্ট্রীয়ভাবে পুরস্কার পায়। আরেক শ্রেণীর আলেম রয়েছে, আরেক প্রকার আলেম রয়েছে যারা এই লা ইলাহার দাওয়াত দেওয়ার কারণেই তাদেরকে জেলখানায় ভর্তি করা হয়, তাদেরকে ফাঁসির মঞ্চে তুলতে হয়, তাদেরকে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়। তাহলে আজকে আমরা কোন কালেমার দাওয়াত দিচ্ছি? কোন কালেমার দাওয়াত দিচ্ছি? প্রিয় উপস্থিতি, এখানে বুঝবার বিষয় আছে। আমরা কিছু শ্রেণীর আলেম রয়েছে, তারা যদি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিতে গিয়ে রাষ্ট্রীয় সংবর্ধনা পায়, আরেক শ্রেণীর আলেম রয়েছে যারা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিতে গিয়ে জেল, জুলুম, অত্যাচার, নিপীড়ন সহ্য করতে হয়। তাহলে এখানে অনেক রহস্য রয়েছে। আমরা আজকে যারা দায়ী রয়েছি এরাই বুঝি না আমরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি বোঝাতে যাচ্ছেন, এর অর্থটা কি, এর সারমর্ম কি, এটা আমরা আজকে দায়ীরাই বুঝি না। যারা আমরা দাওয়াত প্রচার করি কোরআন সুন্নাহর, তারা আজকে আমরা এই বাক্যটার অর্থটাই বুঝি না। এজন্য কেউ পায় রাষ্ট্রীয় সংবর্ধনা, কেউ পায় জেল হাজতের শাস্তি। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর যে অর্থ সারমর্ম রয়েছে, তাফসীরগণ কয়েকটি প্রকার এখান থেকে বের করেছেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে আল ইলম, জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে বললেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু, জেনে রাখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো সত্য ইলা নেই। এটার জ্ঞান অর্জন করতে হবে। এটার জ্ঞান কি আমরা অর্জন করতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো শর্ত ইলা নেই, সত্য ইলা নেই, প্রকৃত ইলা নেই? আমরা তো ইলাই বুঝি না।
আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন যে আমি রব, আমি পালনকর্তা, আমি সৃষ্টিকর্তা। তারপরও এক শ্রেণীর মানুষ রয়েছে, তারা পীর মাজার ধরে, তারা মাজার শরীফে যায়, তারা সেখানে যে সেখানে বলে বাচ্চার প্রয়োজন, অসুস্থতায় ভুগতেছি, অনেক দিন ধরে বিপদ আপদ যাচ্ছে না, এরকম অভিযোগ করি এবং সাহায্য প্রার্থনা করি। তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটা কোথায় বুঝলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য বলতেছেন যে ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যায়ক্রমে আয়াতগুলো নাজিল করতেছেন, করার পরে ফা'লাম, শ্রোতাদেরকে, বান্দাদেরকে তাগিদ দেওয়ার জন্য, আকর্ষণ করার জন্য, আকৃষ্ট করার জন্য বলতেছেন যে এরপরে এমন একটা বাক্য আসবে, এই বাক্যটা হচ্ছে গুরুত্বপূর্ণ বাক্য। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ফা'লাম, অতঃপর জেনে রাখো, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া প্রকৃত ইলাহ নেই। এটার জ্ঞান অর্জন করতে হবে। এটার জ্ঞান না অর্জন করলে লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাজে আসবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে ইয়াকিন, দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন আছে, পৃথিবীর সৃষ্টিকর্তা একজন আছে, এই আকাশ, ভূমণ্ডল, জমিন, এরকম জাহান্নাম, জান্নাত, হাসর নাসর, কিয়ামতের মাঠ, এগুলো সৃষ্টিকর্তা একজন আছে। এটা বিশ্বাস করতে হবে অন্তর থেকে, বিশ্বাসটা হতে হবে অন্তর থেকে। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন সূরা হুজুরাতের মধ্যে, ইন্নামাল মুমিনুনা, নিশ্চয় মুমিন তারাই, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। মুমিন কারা? মুমিন তারাই যারা ঈমান এনেছে, বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন সুম্মা লাম ইয়ারতাবু, এতে কোনো সন্দেহ করেনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে একজন আছেন, রাসূল যে পাঠিয়েছেন, তার সাথে কিতাব যে পাঠিয়েছেন, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। এরকম দৃঢ় বিশ্বাস থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর একটা আপনি গুণ আপনার মাঝে পাওয়া যাবে। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কবুল, কবুল থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইস্তাকবিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম, যদি তারা বলে না বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ ইস্তাকবিরুন, তারা যদি অহংকার বশত এই লা ইলাহা ইল্লাল্লাহ না বলে তাদের ধ্বংস সুনিশ্চিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, এক শ্রেণীর আলেম রয়েছে আমাদের সমাজে, এক শ্রেণীর আলেম রয়েছে, তাদেরকে যখন কোরআন সুন্নাহ মোতাবেক যখন তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়, তারা এখানে ছোট হবে বলে অহংকার বশত তারা এই প্রচার প্রসার করে না, কোরআন সুন্নাহর সঠিক প্রচার প্রসার করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এর লা ইলাহা ইল্লাল্লাহ এর চতুর্থ নাম্বার যে পয়েন্ট রয়েছে, পয়েন্ট হচ্ছে যে আত্মসমর্পণ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু। ওয়ানিবু ইলা রাব্বিকুম, তোমরা তোমার রবের দিকে ফিরে আসো, তোমার রবের দিকে ধাবিত হও, তোমার রব যেদিকে আসতে বলে সেদিকে আসো। ওয়া আসলিমু লাহু, এবং তোমার রবের কাছে আত্মসমর্পণ করো, তোমার রবের কাছে আত্মসমর্পণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝাতে যাচ্ছেন যে বান্দা, তোমরা যেভাবেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, আমাকে ডাকো, আমার দিকে ফিরে আসো। যতই পাপ করো না কেন, যত গুনাহ করো না কেন, কত বড় গুনাহ করেছো বান্দা, তোমরা আমার দিকে ফিরে আসো এবং আত্মসমর্পণ করো, মাফ করে দেব। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আয়াত দ্বারা তার দিকে এসে তার গুণগান গাওয়ার তৌফিক দান করুক। প্রিয় উপস্থিতি, লা ইলাহা ইল্লাল্লাহ এর আরেকটি পয়েন্ট, 5 নাম্বার যে পয়েন্টটা রয়েছে যে সিদ্দিক, সত্যবাদিতা, এটা মহাগুণ যেটি পেয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, তার রাসূলের পক্ষ থেকে সিদ্দিক উপাধি পেয়েছেন, এমনি এমনি পাননি। তিনি ছিলেন একজন সৎ সত্যবাদী বিচক্ষণ ব্যক্তি ছিলেন তিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে সিদ্দিক নামে উপাধি দিয়েছেন, রাসূল যে তাকে সিদ্দিক নামে উপাধি দিয়েছেন, এর মূল কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন বাণী প্রচার হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন আদেশ আসে, সামি'না ওয়া আতা'না।